আগুন লেগে গেছে সুন্দরবনে। আমরা এখন সুন্দরবনের ভিতরে আছি। আমরা সেই স্পটে যাচ্ছি, মূলত যেখান থেকে আগুনের সূত্রপাত। এবং ইতিমধ্যে আমরা জেনেছি আগুন নিয়ন্ত্রণের কাজ করছে ফায়ার সার্ভিস, বন বিভাগ সহ সরকারি বেসরকারি অনেক সংস্থা। আর আপনারা হেলিকপ্টারের শব্দ শুনতে পাচ্ছেন, হেলিকপ্টার থেকে পানি ছিটানো হচ্ছে। তিন কিলোমিটার সুন্দরবনের তিন কিলোমিটার জায়গা জুড়ে এভাবে আগুন লেগেছে। আমরা এখানে গন্ধ পাচ্ছি, যদিও আগুন এইখানটায় ইতিমধ্যেই থেমে গেছে, নিয়ন্ত্রণে এসেছে, তারপরও গন্ধ পাচ্ছি। হয়তো সামনেই আমরা এখনও যে আগুন নিয়ন্ত্রণে আসেনি সেটা দেখতে পারবো এবং আপনাদেরকে দেখাতে পারবো। পাইপ ধরে যাব। এই পাইপটা মূলত সুন্দরবনের যে ভোলা নদী, সেই ভোলা নদী থেকে পানি আনার কাজ করছে। দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ, বেশিরভাগ বন বিভাগের লোকজন আছে, ফায়ার সার্ভিসের লোকজন। আগুন কি নিয়ন্ত্রণে এসেছে পুরোপুরি?
হ্যাঁ হ্যাঁ, না পুরোপুরি না, জায়গায় জায়গায় একটু একটু আছে, জায়গায় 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 একটু আছে কোনো।
পুরোপুরি তাই দেখতে পাচ্ছেন পুরোপুরি ভস্মীভূত, একেবারে বিস্তীর্ণ জায়গা জুড়ে এভাবে আগুন লেগেছে।
আমাকে ঠুটেই লাগে।
আচ্ছা, কত কিলোমিটার জুড়ে আগুন লেগেছে বলা যায়?
প্রায় পাঁচ থেকে সাত কিলোমিটার লয়ে অলরেডি।
প্রায় পাঁচ থেকে সাত কিলোমিটার।
হ্যাঁ, এই চার দিন ধরে অলরেডি জ্বলতেছে।
নিয়
এটা সবাই লোকাল টের পায় না।
দুই দিন। আচ্ছা আচ্ছা, মানুষজন টের পেয়েছে দুই দিন।
হ্যাঁ, তবে জানা মতে গেছে যে দুই দিন। হ্যাঁ হ্যাঁ, মানুষ হ্যাঁ নিয়ন্ত্রণ নেওয়ার জন্য
আচ্ছা, নিয়ন্ত্রণে কি এসেছে?
কিছুটা নিয়ন্ত্রণ আছে, এখন এখনো বর্তমানে কাজ চলতেছে।
অলরেডি অনেক ফোর্স আছে, ইউনিট আছে, কাজ চলতেছে।
আচ্ছা,
এই গাছপালা একেবারে মারা যাবে, এই গাছপালা থাকবে না। যে এখন তো দেখা যায়
এই গাছ মারা যাবে কারণ গোড়াটা নষ্ট হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, গোড়া নষ্ট হয়ে গেছে, এর কোনো শক্তি নাই। নিচ থেকে যে মাটি থেকে যে শক্তিটা প্রয়োগ করবে ওইটার নাই, সব ধ্বংস হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে শুকিয়ে গেছে, এই যে শুকিয়ে গেছে।
ডাইরেক্ট ফিনিশ হয়ে যাবে।
আচ্ছা, টোটালে আগুন লেগেছে কত কিলোমিটার জুড়ে?
এটা আনুমানিক এখনো ই না করে মেজারমেন্ট না করে বলা যাবে সম্ভব না।
মোটামুটি বলা সম্ভব না।
না, ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, তাদের সাথে একটু যোগাযোগ করেন।
আচ্ছা, আগুন নিয়ন্ত্রণে আনতে পেরেছেন কতটুক, কত কিলো?
মোটামুটি আপাতত নিয়ন্ত্রণে
শতভাগই হ্যাঁ, এখন নিয়ন্ত্রণ না, আশঙ্কা ওই ধরনের আশঙ্কা নেই এখন।
শতভাগই। এখন আর কোথাও কোথাও আগুন নেই?
সবার সহযোগিতায়, আপনাদের সহযোগিতায় সবাই মোটামুটি নিয়ন্ত্রণে আসছে।
আচ্ছা আচ্ছা, বোঝা কি যায় যে কখন আগুন লেগেছে?
আমরা গতদিন বারোটার সময় আমরা সংবাদ পেয়েছি, দুপুর বারোটা।
দুপুর বারোটা। তার আগে কি লাগতে পারে?
সেটা আমরা বলতে পারবো না, আমরা ওই বারোটার সংবাদ আমরা চলে আসছি।
আচ্ছা, এখনও কি আইডেন্টিফাই করতে পারছেন যে কত কিলো লেগেছে?
না, আমরা এখনো আইডেন্টিফাই করতে পারিনি।
কোথাও কি এখনো আগুন আছে?
আগুন জায়গায় জায়গায়, হ্যাঁ জায়গায় জায়গায় থেকে থেকে ধোঁয়া উঠতেছে, ব্যাস এগুলো।
জায়গায় জায়গায় আছে। আচ্ছা ভিউয়ার্স, এখনও আমরা দেখছি ধোঁয়া উঠছে। দেখেন, এখানে হয়তো কিছুক্ষণ আগে পানি দেওয়া হয়েছে, এখনও পুরোপুরি নিভে পারেনি। আমরা আরও সামনে যাব এবং ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
হেলিকপ্টার আছে।
ভাই, এখনো কি এখানে কোথাও আগুন আছে দেখা যায়?
আগুন এই আগুন নাই, কিন্তু ওই ধোঁয়া আছে বিভিন্ন ইয়ে, সেই ধোঁয়াগুলো যত আর আমরা নিয়ে চলে যাবে।
ধোঁয়া আছে। আপনাদের কি মনে হয় কত ভাগ নিয়ন্ত্রিত?
কত ভাগ নিয়ন্ত্রিত, কিন্তু নিয়ন্ত্রিত, কিন্তু কত ভাগ এটা বলতে পারবো না, কিন্তু
পুরোপুরি কত ভাগ এটা বলতে পারবেন না, তাই না?
নির্দিষ্ট কোনো সময়
নিয়ন্ত্রিত।
আচ্ছা, এখনো কি আইডেন্টিফাই করতে পেরেছেন?
আপনি দেখেন, আপনি নিজেই দেখেন কোনো আগুন জ্বলতেছে না।
ভাই, এখানে কি এখনো ধোঁয়া দেখা যায়? দেখেন পানি ছিটানো হচ্ছে। আচ্ছা ভাইয়া, আপনারা ফায়ার সার্ভিসের যে লোকজন কখন থেকে কাজ শুরু করেছেন?
ভোর পাঁচটার থেকে আমরা কাজ শুরু করেছি।
ভোর পাঁচটা থেকে নিরবিচ্ছিন্নভাবে করছেন।
জি। হ্যাঁ।
দেখেন এখানে আগুন ধরলে এটা যে খুব দ্রুতই ছড়িয়ে পড়বে খুবই স্বাভাবিক। গাছের পর গাছ এবং প্রচণ্ড দাবদাহ, যে কারণে অনেক গাছ শুকিয়ে গেছে, পাতা শুকিয়ে গেছে। সুতরাং আগুন লাগলে সাথে সাথে সেটা দাউ দাউ করে সব দিকে ছড়িয়ে পড়বে, এটাই স্বাভাবিক। তারপরও নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছে ফায়ার সার্ভিস, বন বিভাগ সহ দেশি বিদেশি অনেক সংস্থা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ আছে এবং লোকাল পিপুল আছে, স্থানীয় মানুষও আছে যারা এই সরকারি বেসরকারি লোকজনের সাথে একাগ্র হয়ে একসাথে কাজ করছে। আচ্ছা, যদি পানি দিয়ে এটা ভিজিয়ে দেওয়া হয়, আগুন নিয়ন্ত্রণে আসলো, তারপরে কি আবারও ধরতে পারে, কি মনে হয়?
যদি গাছের শিকড়ের ভেতরে থাকে আগুন লাগার সম্ভাবনা আছে।
আগুনটা কই ভাই? ওই যে জি, আচ্ছা আচ্ছা, আপনারা তো টাইগার টিমের।
জি।
আচ্ছা, কোনো বন্য প্রাণীর ক্ষতি হয়েছে আপনাদের চোখে পড়েছে?
বন্যপ্রাণীর এরকম কোনো ক্ষতি হয় না, আমরা দেখি না, চোখে পড়ে না, না চোখে পড়ে না।
এখনো চোখে পড়েনি। আঙ্কেল, আপনি তো বন বিভাগে আছেন এবং বয়োজ্যেষ্ঠ, অর্থাৎ দীর্ঘদিনের অভিজ্ঞতায় বনে, সেই ক্ষেত্রে কি কি কারণে বনে আগুন লাগতে পারে?
এটা আমার জানা নাই। এটা হচ্ছে উনি এখানকার অফিসার, উনার কাছে আলাপ করেন, উনি যদি কিছু বলতে পারে। আমরা সাইড অফিসের চাকরি করি, ওসি।
আমারও জানা নাই, আমি দুই দিনে থেকে নতুন
হ্যাঁ,
তাই
আসছি।
এটা আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন, ওনাদের কাছ থেকে আপনারা জেনে নেন।
কিভাবে কি আগুন লাগছে আমাদের জানা।
বন বিভাগ, ফায়ার সার্ভিস, ভিটিআরটি, সিপিজি সহ গ্রামবাসীর সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে এসেছে, আগুন থেমে গেছে। ইতিমধ্যে তিন সদস্যের একটা তদন্ত কমিটি গঠিত হয়েছে। তারা যে রিপোর্ট দেবে তার উপর ভিত্তি করেই বলা যাবে আসলে কি কারণে আগুন লেগেছে। যাই হোক, সুন্দরবন এখন শঙ্কামুক্ত। তো একথা জানিয়ে আমুরবুনিয়া টহলফাঁড়ি থেকে আজ এখানে শেষ করছি। আবারও দেখা হবে ভিন্ন কোনো স্থানে, একেবারে ভিন্ন কোনো বিষয় নিয়ে। ততদিনে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।